মুস্তফা জানে রহমত লাখো সালাম, মুস্তফা জানে রহমত।
نصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. মুহতারাম সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী হল, ইয়ং বন্ধু হল এবং আমার তরিকতর ভাই হল, আমারে গতবারও তাই দাওয়াত দিছিল, আমি বেলিতে আসলাম, আইতাম পারছি না। ওইবারও দাওয়াত দিছ, আমি কইছি ইনশাল্লাহ আমি আইব, আই গেছি কি আপনার। লম্বা ওয়াজ করতাম পারিও না, শরীরেও মানে না। আই গেছি যখন দুই এক মাত না মাতিলে তো আপনারা আরাম পাইতেন আর আমিও আরাম পাইতাম না। আমি আপনারা সামনে পবিত্র কালাম শরীফ থেকে মখতসর দুই তিনটা আয়াত পড়েছি। আলা ইন্না, আলা হরফে তম্বি, ইন্না হরফে তাহকিক। কোরআন শরীফের মধ্যে আল্লাহ হইলা আইতরা আলা, এর বাদে ইন্না। আলার মানা ডেঞ্জার, হুঁশিয়ার, ওখানে ওখানে হয়তো না বেড়া আছে। মাত বুঝছেন নি? এটা কিয়ত লেখা থাকে? ইলেকট্রিক পোস্ট লেখা থাকে, লেখা থাকে না থাকে না? বিপদ, ডেঞ্জার, খতরা। বিভিন্ন আরবে গেলে আরবি ভাষা লেখা পাইবে। এখানে আপনার ফিটে যদি খাও যে বাসর খুঁটিত খাও দিলে ই আরাম মিলে না, ফাঁকার খুঁটিত খাইলে আরাম পাওয়া যায়। ঠিক আছে না? না খুঁটিটা গড় গড়াতো কি দুই গোছা দিলেও তো খাওয়াত মিটে যায় গিয়া। জি ঠিক আছে না? না এ কিটা দিয়ে বানানি হয়েছে? সিমেন্ট, বালু, পাথর। আমরা ঘর যেটা দিয়ে বানাই ওটাও জানি। আলহামদুলিল্লাহ এখন তো মানে বেদান বিল্ডিং বানাইছা, ফাঁকার খুঁটি দিয়ে আপনার ফিট গোসা দিলে আরাম লাগে না কিতা? খাওয়াত মিটে না মিটে না? কিছু মাতন জানি। ফাঁকার খুঁটিত ফিট গোসাইলে খাওয়াত মিটে নি না মিটে না? অভ্যাস হয়ে গেছে যে ফাঁকার খুঁটি গোসাই গোসাইয়া বন্ধ যদি যাওয়ার কারেন্টের খুঁটিতে গিয়ে আপনার ফিট গোসানি শুরু হলো তো জান রইব না যাইব?
কেন বলে এগুলোর সাথে কারেন্ট চলে, হুশ করিও, ইনো গোসাইও না। যদিও তোমার ঘরের খুঁটার লাগান দেখতে, সিমেন্ট বালু পাথর রড পানি উতাদি বানানি হয়েছে, কিন্তু কোয়ালিটি বদলি গেছে গিয়া। বলে খিতা কোয়ালিটি বদলিছে, বলে এগুলো একটা পাওয়ারফুল তার আছে আপনার কারেন্টর, একটা যদি পাস করলে কত গরু আর মরছুন আর কত মানুষও মরছুন, তোমার জান যাইতেও আপনার সময় লাগতো না। সুতরাং হুশে হুশে এনে গোসাইও না। তার লাগে কোটি কোটি টাকা আপনার ও হাতে লেখা হয়েছে। বলে এই খুঁটি তোমার ঘরের খুঁটি লেখার না, দেখতে একজাত। হ্যাঁ, এই ধরনের কোরআনে কারিম আল্লাহ কইতে আল্লাহ হুঁশিয়ার হয়ে যাও, ইন্না, এতে কোনো সন্দেহ নাই, আল্লাহর ওলি যারা এরা আপনার অবজাতি পোস্ট সকল ইনো গোসাইও না। জানে হইলে যাইও না, চাচ্ছে জানে হইলে না যাইও না, সমালোচনা না, বাজে মাত না। ইনো যদি কারেন্ট যার ষাটটা তার পাওয়ারফুল তার আইসে মদিনা থেকে, সুবহানাল্লাহ। তারগুলো এখান থেকে আইছে মদিনা পাওয়ারফুল, আপনার মদিনার থেকে আইছে ষাটটা তার। এক তারের নাম হইল নকশবন্দিয়া, একটার নাম হইল কাদরিয়া, একটার নাম হইল চিশতিয়া, একটার নাম হইল সরওয়ারদিয়া। ও চারটা আপনার পাওয়ারফুল তার মদিনার পাওয়ার ফাঁসা হাউস থেকে আইছে। আর মদিনাত খান থেকে আইছে, আরশে থেকে আইছে আপনার। মাত বুঝছেন? অলি অকল দেখতে তো তোমার লাখান নাই, আমরা লাখান খাইন, আমরা লাখান ঘুমাইন। আল্লাহ নবীরও মানে মানছেন না একদিকে, মালি হাজার রসুল ইয়াকুলু তাআমু ইয়ামশি ফিল আসওয়াক। এন হইন তাইন রসুল, এন রসুল কি লাগবা? এ তো আমরা লাখান খাইন দেখছি, বাজারও তো বেগ লইয়া যায়। হ্যাঁ, নবী হইলে তাইন খাইতা কি, নবী হইলে ঘুমাইতা কি, খালি আল্লাহ আল্লাহ করতো তো আপনার তাই তো। তো আল্লাহ অলি আল্লাহর এক গুরু মাসে মনে করেন এই আবার কিলা অলি হইবা, এই তো আমরা লাগান নানি, অমুকের হুয়া নানি। যে আল্লাহ বলতে হুশ করো, আল্লাহ খবরদার হুশ করো, ইন্না, এটা কোনো সন্দেহ নাই। আর আল্লাহর অলি যারা হইবা এরার কোনো খৌফ নাই, কোনো চিন্তা নাই। আমরা প্রত্যেকের খৌফ আছে, প্রত্যেকের চিন্তা আছে। আল্লাহর অলি অকলর কোনো ডরও নাই, কোনো চিন্তাও নাই। বলে খেনে আমি সংক্ষেপে কইয়া লম্বা করতাম না, আলিম অকল এক ফাড়া। পৃথিবীর সমস্ত মানুষ কিয়ামতের দিন আল্লাহর কোর্টে দেবে ওরা হিসাব দেওয়ার লাগিয়া, আর বিচিন্তা সাপ দেবে কিয়ামতের দিন আল্লাহর কোর্টে হিসাব দেওয়ার লাগিয়া।
জয় আল্লাহ, তোমার রাজি করবার লাগিয়া আমি আমার দৌলত ছাড়িয়া সবকিছু ছাড়িয়া পুরানা বাজার মসজিদে গিয়া আল্লাহ সমস্ত রাত তোমার আল্লাহ আল্লাহ করছি, আমি সমস্ত জিন্দগি একটা ত্যাগ করছি আল্লাহ, দুনিয়ার সমস্ত আয়ুষ আরাম রে বিসর্জন দিছি আল্লাহ, তোমার বান্দারও আমার কি পরিমাণ জমা আছে আজকে আমার হিসাব দেও। তো এক ঘুরে যাইবা হিসাব দেওয়ার লাগিয়া, আমরা যাইব হিসাব জিন্দগির হিসাব দেওয়ার লাগিয়া, আর আউলিয়া কেরাম যাইবা কিয়ামতের দিন তারা হিসাব পাওয়ার লাগিয়া। বেশ হয়েছে না না আপনি আর বিসিঞ্জার সব সমান নেই। আমি তো আমার চৌকে দেখলাম পুরান বাজার মসজিদে বই দিচ্ছি আপনার দিন রাত চব্বিশ ঘন্টা। ना खाने में मजा मिलता ना पीने में मजा मिलता, यही दिल का तमन्ना है कि महबूब का पता मिलता। जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू यह है मैं तुझे दिखा करूं। মাতটা বুঝতে পারছেন না নি? আমরার মধ্যে তার মধ্যে বেশ কম আছে নি না না? জি আল্লাহ এগুলো বানাইছে ফয়েজ দেওয়ার লাগিয়া, আর আমরা আউলিয়া কেরাম বানাইছে ফয়েজ দেওয়ার লাগিয়া, আর আমরা বানাইছে ফয়েজ পাওয়ার লাগিয়া। মাতটা বুঝছেন না? বেশ কম হয়েছে না বেশ কম হয়েছে না? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল ইজ্জতে কোর্টে যাইবে আউলিয়া কেরাম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাত ইন্না তুরজিই, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না হ্যাঁ ইরজিই, হ্যাঁ ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, যারা দিল শান্তি, দিল শান্তি কি হয়? কোরআনে কারীমে আল্লাহ বলছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাল দৌলত আওলাদ জমিদারি কোনটাই আপনার দিলের মধ্যে শান্তি হয় না, দিলের মধ্যে শান্তি হয় আল্লাহর জিকির করলে। তো আল্লাহর জিকির যারা রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে রয়েছেন যারা, এরা নফসর নাম নফস মুতমাইন্না। ওই যদি এক বুজুর্গ রহমত গিয়া এক বুজুর্গ আসলে হযরত বিসিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার দেখা, আমি হুনা মাত পাতি না, আমার দেখার মাত পাতি, আমি তাহলে বহুত দিন পাইছি, পুরান বাজার মসজিদে পাইছি, বাড়িতে পাইছি, কেউ কোনো দুনিয়ার লোক নাই, মাতো না কথা না, টান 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 আল্লাহ লইয়া ব্যস্ত আপনার। এরা আল্লাহ বানাইছে ফয়েজ দেওয়ার লাগিয়া, আর আমরা বানাইছে ফয়েজ হওয়ার লাগিয়া। আর দুনিয়ার মধ্যে যারা ফয়েজ দেওয়ার ক্যাপাসিটি রাখেন, এরা কবর যাওয়ার সময় ফয়েজ দেওয়ার ক্যাপাসিটি রাখেন।
মাথা বুঝতে পেরেছেন? বড় বড় বুজুর্গ ঘটনা আছে। ইমাম শাফির মতো মানুষে আবু হানিফার কবরে গিয়া ফয়েজ লইতে আপনার, এটা আছে নি না আছে না? কি তো বুঝা গেল এরা জমিন থেকে যাওয়ার পরেও ফয়েজ দিতে পারুন। কেনে আমরা নবীও তো দিতে পারতাম না। এ বেটা গু আইছে দৌড়িয়া গাঁও থেকে বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন কোন মানুষ যদি কোনো অপরাধ করিলায় আর যদি আপনার কাছে আই হয় আর এ তওবা করে যদি আর আপনি যদি কইলেন যে আল্লাহ মাফ দিলাইবা, রোজা আথর থেকে আওয়াজ আইছে তোরে মাফ করে দিলাইছে আল্লাহ যা। জমিন ছাড়িয়া যাওয়ার পরেও নবী হলো ফয়েজ দিতে পারেন, সেম আউলিয়া কেরামেও ওলা জমিনে ছাড়িয়া যাওয়ার পরেও তারা দাঁড়ে গেলে টাচে গেলে ফয়েজ পাওয়া যায়। লম্বা সময় ওয়াজ করতাম পারতাম না, শরীরে আমার মানতো না। আউলিয়া কেরামর টাচে গেলে মুর্দা জিন্দা হয়ে যায়। এটা কানা পাইলে কোরআন শরীফ দেখো। হযরতে বেশি সময় নেই আর কি। জি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কানা খাতিবান কামা খাতিবান, বুখারী শরীফের হাদিস। মুসা একদিন উবাইছেন ওয়াজ করতা, একটা উম্মতের মাঝে একজনে কইছেন সাহেব বর্তমানে বড় আলিম করবো, কইল আনা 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 হইতে হইতে বেড়া লাগিছে গিয়া, বড় মানুষের থোয়া মাতেও বেড়া লাগি যায় গিয়া। আমরা এলাকার খটাই মজুরে কিতাব মাতে খার ভেঙ্গে বা শুনে, কিন্তু ভারতের রাষ্ট্রপতি কোনটা মাতিলে খুব হুশে মাথা লাগবে, তাই কোন খানদানোর এটা দেখা যাইত না, ভারতের রাষ্ট্রপতি তাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আনা কইছেন কিন্তু বাদ কইছেন কিন্তু বলে আমি ঠিক আছে না, শরীয়তের আলিম তান থেকে বড় আর কেউ আসলানি, কইছে না আনা অন্য লাগিছে কেনা। আল্লাহ কইলে আনা কইলে কি রে তুমি আনা কইলা কেন, আমি বড় আলিম কেন কইলা, তুমি কইলা না কেন? আল্লাহ রাব্বুল ইজ্জত সবচেয়ে বড় আলিম, আর আল্লাহ আমারে থুয়া দিছেন ওই হিসাবে আমিও তোমার তাকে বেশি। আর ওলা কইলে সুন্দর হইতো, মাথো বেশ সুন্দর হইছে ধরে দিছি আল্লাহ বলে আর তোমার থেকে বড় আর একজন আছো হেন গেছে গিয়ে আরো কিছু পড়িয়াও গিয়া। বলে আল্লাহ হেন গেছে পড়া যাইতাম, ঠিকানাও চিনি না, কোন জায়গার তাই আসইন নাম নিজাও চিনি না, যাইতাম কিলা? বলে লগে একটা মাছ লইলাও, মাছ বিরান মাছ, কিটা মাছ? বিরান মাছ লইয়া যাও। যে জায়গার মধ্যে যাওয়ার পরে তোমার বেগতা কি বিরান মাছ জিত্তা হইয়া বার হইয়া পানিত পড়ি যাইব, ও এনে নহন হইবাই। আমার মাছ দিচ্ছেন নি?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশা ইবনে নুন তার শাগিরদরে লইয়া আর মাছ একটু ব্যবহার করে লইয়া ও রওনা দিচ্ছেন। যাইতে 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 আটিয়া যাওয়া তো, আর আল্লাহ কইছেন যাও গিয়া বড় গা কিছু, বড় আলিম তো যাওয়ার কিছু বড় গা গিয়া, তোমার আবার বাকি রয়েছে। আমার উস্তাদ আল্লামা ওয়াজিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইতা, जो अपने को आलिम तसव्वुर करे वो सब में बड़ा गधा है। যে মনে করে গেছে আলিম বড় হয়ে গেছে, সবচেয়ে বড় গাধা। আলিম হয়ে গেলে তো তোমার তোমার ব্যাগ ভরে গেছে, কিন্তু আর তো উতাল লইতে না, আর তোমার খালি থাকে তো চেষ্টা করবে বড় কিলা যায়। যেমন আমার মৌলানা সাহেব তো বেজান কিতাব চাই না, বউ চাই, আবু বর্ষে না, বস্তা ভরা হইলে তো আর কিতাব চাইলা না, মানে নাকি না? বোঝা গেলে ইলমের কোনো থুল বল নাই। হ্যাঁ, মিনাল মাহদে ইলাল লাহদে, উতলুবুল ইলম মিনাল মাহদে ইলাল লাহদে, ইলম তলব করো জন্ম হওয়ার বাদ থেকে কবর দেবার আগ পর্যন্ত ইলম তলব করো, তো বাড়ি আপনার। যাই হোক, হিনো গিয়া আপনার আটিতে আটিতে হেরান হয়েছেন তো, অসুবিধা নেই আপনার, আটতে আটতে হেরান হয়েছেন, অন আপনার তোমার রেস্ট দিয়েছেন, ফাত্তর হিতান দিয়া ঘুমাইতে বেনালা হইয়া, তাই ন ঘুমো, তার মুড়িদও ঘুমো, দুজন ঘুমো, আর হেরে দি মাছ পার হইয়া গেছে গিয়া। বিরান মাছ জিত্তা হইয়া বার হইয়া গেছে কি তাই নি? কিতা গেছে? বিরান মাছ জিত্তা হইয়া বার হইয়া ফানিত গেছে। বুঝা গেল আউলিয়া কেরামত টানতে গেলে মরা মাছ জিত্তা হয়ে যায়। আমরা কি বুজুর্গ দরবারে গেলে আমরা মরা দিয়ে জিত্তা হয়ে যাবো ইনশাআল্লাহ। রহমান বুজুর্গ আরো যাইতে না যাইতে না জি, মরা মাছ জিত্তা হয়ে গেছে গিয়া। যাক, এর মাত্র ঘটনা হইলে এক দুই ঘন্টা লাগবো, এবার আমি আর যাইয়েন না। আমি ওখান দেখাইতাম চাইছি আল্লাহর খাস বন্দা আসলা হযরতে খিজির, এন তাতে যাওয়ার পরে মরা মাছ জিত্তা হইয়া গেছে ফানির। আর আমরা যদি আপনার আমরা পীর মুর্শিদ হলোর রোজাত গিয়া বই হতো বিলকুল লাগিয়া, তা আমরা মরা দিল জিন্দা হইতো না কেনে? জিন্দা হইব না হইতো না? হরা গিয়া যাওয়া লাগবো, সব বুঝে যাওয়া লাগবো, পাওয়ার নিয়তে যাওয়া লাগবো, ইনশাল্লাহ কাম বনি যাব গিয়া, পাওয়ার নিয়তে দিতে লাগবো। মাত্রা বুঝছেন না? আর যদি আমরা লাগার মানুষ হলাম মরিয়া মাটিয়ে গেছেন তো আর শেষ। ফজর শরীফ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
जुल्फे अहमद में दिल मुब्तला हो गया, जुल्फे अहमद पे दिल मुब्तला हो गया, हक से मिलने का ये सिलसिला हो गया। जुल्फे अहमद पे दिल मुब्तला हो गया, हक से मिलने का ये सिलसिला हो गया। पहले बंदे का बंदा बने ऐ बेखबर, फिर तू खुद ही समझ ले के क्या हो गया। शेख में फिर नबी में फिर अल्लाह में, जो फना हो गया वो बका हो गया। कह दिया लाख जुर्मों पे ला तकनतू, एक ही लफ्ज पर फैसला हो गया। আচ্ছা বুঝতে পারছেন না আমার ভাই হল তো আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নমাজ পড়িয়া কপালো খোর বানাইবার কথা কইছেন না, কইছেন তোরা কোন মানুষ কামিল মুমিন হইতে পারতায় না, হাত্তা আকুনা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মেমোরি ডাউন হয়ে গেছে, এখন ফট করি আয় না আপনার। আল্লাহ নবী ফরমাইতা তোমরা কামিল মুমিন বলতে পারতায় না, এক কাম করলে বলতে পারো, বুঝলা? আমার মায়া তোমার মাল থেকে, তোমার আওলাদ থেকে, তোমার বিবি বাচ্চা থেকে, সারার থেকে বেশি হইতে হইব, তে গিয়া তুই কামিল হইবে আপনার। ওমারে বাড়িকে কইলে ইয়া রাসূলুল্লাহ যেটাও হইন না কেন, আপনার আমার জান থেকে বেশি আপনার লাগে মায়া না। এই তো টাটকা মানুষ আসলাই, এনে সিলসিলা ইমানদার নাই। আল্লাহ নবীর তওয়াজ্জু দিচ্ছেন। আমরা কই না সাহেব তোরা খেয়াল করেন জানি, ও মুর্শিদ দরিয়া কান্দার, অবুলা বালকের নৌকা ডুবিব তোমার, মুর্শিদ দরিয়া কান্দার। আমরা কই না সাহেব তোরা খেয়াল রাখেন জানি, সাহেব কিনা খেয়াল করতা ও সাহেব তওয়াজ্জু। হ্যাঁ, ও মুর্শিদ দরিয়া কান্দার, অবুলা বালকের নৌকা ডুবিব তোমার, মুর্শিদ দরিয়া কান্দার। অগু নাম হইল তওয়াজ্জু, সাওয়া। হ্যাঁ, আর পীর মুর্শিদে যদি খেয়াল করিলেন, খেয়াল করিলেন যদি, তাহলে আপনার ইটের টুকরা আপনার সোনা বানাই দিলেই আপনার ইচ্ছা করলে এক নজরে। মাথা বুঝতে হয়েছে না নি? যাই হোক আমার ভাই মুসলমান হল, আমি কইতাম চাইছি যে আউলিয়া কেরামর দরবারে গিয়ে হাজির হইলে মানুষের মুর্দা দিল জিন্দা হয়ে যায় গিয়া। হযরতে মুসার বিরান মাছ জিন্দা হয়ে গেছে খিজির অলির সহবত দেওয়ার পরে আপনার। মাথা বুঝতে হয়েছে না? আমার ভাই হল তোরা ফাওয়ান নিয়তে যাইন জানি, আর না হইলে কোনটা হইতা না আপনার।
আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার পীর মুর্শিদ দরজারে বহুত বহুত বলন করে দেব। আর এই তরিকা ইয়া ইনশাআল্লাহ রহমান কিয়ামে কিয়ামত জারি রইব, কেউ মিটাইতে পারতো না, কেউ মিটাইতে পারতো না। আবো হাজারো হাজারো মানুষ আসইন, আমরা নজর না থাকতে পারে, আসইন আপনার। যাই হোক, আবার শরীরও আরাম নাই, আর লম্বা করিয়েন না, কমপ্লিট করাত লাগলে এক দুই ঘন্টা লাগবো, হাতে বেড়াচড়া করে। আমি অন্য সংক্ষেপ শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দোয়া করতাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। है सबसे अफज़ल आला तेरी सरकार अल्लाह, हमारे ईमान का अव्वल यह इजहार अल्लाह। है सबसे अफज़ल आला तेरी सरकार अल्लाह, हमारे ईमान का अव्वल यह इजहार अल्लाह। सवा तेरा नहीं तुझसा कोई गमखार अल्लाह, तू हमारा मुआविन है, तू ही है यार अल्लाह। न तुझसा कोई हामी है, न तुझसा कोई और है, न है तेरे तरह कोई हमारा बेकार अल्लाह। वो दे तौफीक तू हमको कि जिससे ना भूले तुझको, ना आए जाए कदम हमारा बेकार अल्लाह। तेरे सौदा हो सर में दागे उल्फत हो हमारे दिल में, ना हो इसके सवा कोई हमें यादार अल्लाह। हमारे दिल में शरीयत की, तरीक़त की, हकीकत की बराहे शाह सरहिंदी खुले असरार अल्लाह।
हमारे दिल में, हमारे साथ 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 में जो है और है इस महफिल में दाखिल, क़यामत में हर एक को कर करम से पार या अल्लाह। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা পড়াশোনা রে সিন্নি কয়রার সমস্ত কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আল্লাহ রুতার সবাব স্বরূপ মে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ছড়িয়ে ফসাই দেও আল্লাহ। আয় আল্লাহ রব্বানা জুমলা বুজুর্গের দিনের আরওয়াহ মুকদ্দাসার মাঝে ফসাই দেও। আয় আল্লাহ খাস করে হযরত আল্লাহ সাহেব রুহ সওয়াব ফসাই দেও। আয় আল্লাহ তার কবরের টুকরা খানরে বেহেশতের বাগান বানাই দেও। আয় আল্লাহ তার দরজারে বহুত বহুত বুলন্দ করে দেও। আয় আল্লাহ তার রুহানি ফয়েজ প্রত্যেককে ফয়েজিয়াব করে দেও। আল্লাহ কুল বেমারি অকলরে শিফা দেও। আল্লাহ অভাবী অকলর অভাবরে দূর করে দেও। আল্লাহ পেরেশান অকলর পেরেশানিরে দূর করে দেও। আয় আল্লাহ বেরোজগারে রুজি দেও, নিরাশ্রয় আশ্রয় দেও। আল্লাহ কর্জি অকলরে নি কর্জি বানাই দেও। আল্লাহ জানি না তোমার জমিন খেয়ে আর কয়দিন রইব আল্লাহ। আল্লাহ যতদিন জমিন রাখা সচ্চা পাক্কা মুমিন আর মুসলমান প্রত্যেকরে বানাইয়া রাখিও আল্লাহ। আয় আল্লাহ কিয়ামত দিন আইলে আপনার নবী আপনার বুজুর্গ লগে আমরা রাষ্ট্রখান করাইও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।